আমরা মাঠ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যেন কোনো রকম সমস্যা তৈরি না হয়, কারণ অতীতে আমরা সরকারের সমস্ত কথা রেখেছি, এইবার আমরা সরকারের এই কথাটাকে সম্মান।
সাদপন্থীরা বাংলাদেশ রাষ্ট্রকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বাংলাদেশের তাবলিগ জামাতের দুটি অংশ জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে চলমান দ্বন্দ্ব আবারও সংঘাতের রূপ নিয়েছে। টঙ্গীর তুরাগ তীরে অবস্থিত বিশ্ব ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে কমপক্ষে ৪ জন প্রাণ হারিয়েছেন। গত মঙ্গলবার রাত ৩টার পর মাওলানা সাদ অনুসারী শত শত মুসল্লি কামারপাড়া ব্রিজ পার হয়ে ইজতেমা ময়দানের বিদেশি নিবাসের গেট দিয়ে ময়দানে প্রবেশ করেন। এ সময় ইজতেমা ময়দানের ফটকে জুবায়ের অনুসারীরা পাহারায় থাকায় তাদের মারধর করে ফটক খুলে ময়দানে প্রবেশ করেন সাদপন্থীরা। ময়দানের বিভিন্ন স্থানে ঘুমিয়ে থাকা জুবায়ের পন্থী মুসল্লিদের উপর হামলা চালান মাওলানা সাদের অনুসারীরা। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। তুমুল ওই সংঘর্ষে ৪ জন মুসল্লি নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছেন। পরে জুবায়ের পন্থীরা পুনরায় সংগঠিত হয়ে আশপাশের এলাকায় বিক্ষোভ সমাবেশ শুরু করলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে কেন এই হত্যা, চলুন এবার বিস্তারিত জেনে আসি। টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা প্রথম পর্বে আগামী ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি পর্যন্ত তাবলিগ জামাতের মাওলানা মোহাম্মদ জুবাইরের অনুসারীরা শুরা-ই নেজাম আয়োজন করবেন। আগামী ৭ থেকে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব তাবলিগ জামাতের মাওলানা সাদের অনুসারীরা আয়োজন করার কথা থাকলেও বিশ্ব ইজতেমার আগে আগামী ২০ ডিসেম্বর থেকে ৫ দিনের জোড় ইজতেমা করার জন্য সাদ অনুসারী মুসল্লি ইজতেমা ময়দানে প্রবেশের চেষ্টা করে। আর সাদপন্থীরা যেন ইজতেমা ময়দানে প্রবেশ করতে না পারেন সেজন্য আগে থেকেই ময়দানে অবস্থান করছিলেন জুবায়ের পন্থীরা। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে জুবায়ের পন্থীদের ওপর সাদ অনুসারীরা পূর্ব পরিকল্পিত হামলায় ক্ষোভ ও নিন্দায় ভাসছে আজ সামাজিক যোগাযোগ মাধ্যম। দেশকে অস্থিতিশীল করতে ভারতীয় ষড়যন্ত্রের অংশ হিসাবে সাদপন্থী সন্ত্রাসীরা এই তাণ্ডব চালিয়েছে বলে মনে করেন সচেতন মহল, এবং তারা ইসরায়েলের মোসাদ ও ভারতের র এর এজেন্ট হয়ে এদের এজেন্ডা বাস্তবায়নে লিপ্ত। বিশ্ব ইজতেমার ময়দানে গভীর রাতে ঘুমন্ত নিরীহ তাবলিগের সাথীদের উপর আক্রমণ করে ৩ জন নিরপরাধ মুসল্লিকে হত্যা করেছে। তারা পূর্বেও বিশ্ব ইজতেমা ময়দানে আলেম ওলামাদের ওপর আক্রমণ করে ঘৃণিত হত্যাকাণ্ড ঘটিয়েছিল। সাদপন্থীরা পতিত ফ্যাসিবাদ হাসিনার দোসরদের সঙ্গে মিলে এদেশে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর চেষ্টায় লিপ্ত রয়েছে। সেই সাথে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের সাথেও সাদপন্থীদের যোগ সাজস রয়েছে বলে মনে করেন অনেকেই। সচেতন মহল বলছেন, ভারত আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বাংলাদেশের শান্ত পরিবেশ নষ্ট করে বহির্বিশ্বকে দেখিয়ে ফায়দা নিতে চায়, আর তাদের সর্বশেষ হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে সাদপন্থীরা। মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, ইজতেমা মাঠে সংগঠিত হত্যাকাণ্ডকে অনেকে দুই পক্ষের সংঘর্ষের কথা বলেছেন। আসলে এটা সংঘর্ষ ছিল না, এখানে সাদপন্থীরা হামলা করে 4 জনকে হত্যা করেছেন। বিশ্লেষকদের মতে, সাধারণ মানুষকে ইসলামমুখী করতে দেশব্যাপী তাবলিগ জামাতের দীর্ঘদিন থেকে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে, যা মুসলিমদের চিরশত্রু ভারত ও ইসরায়েল যা কখনোই পছন্দ করে না। তাই তারা নিজেদের এজেন্ট ঢুকিয়ে পরিকল্পিতভাবে তাবলিগ জামাতকে বিভক্ত করে মানুষের মাঝে ক্ষোভ সৃষ্টি করতে তৎপরতা চালিয়ে আসছে। আজকের সহিংসতার ঘটনায় মাওলানা সাদের কঠোর সমালোচনা করেছেন ধর্মপ্রাণ নেটিজেনরা। তারা বলছেন, ভারতে প্রতিনিয়ত সংখ্যালঘু মুসলিমদের পশুর মতো হত্যা করা হচ্ছে, কাশ্মীরি নারীদের ধর্ষণ করা হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করা হচ্ছে, দখলদার ইসরায়েল ফিলিস্তিনে ভয়াবহ গণহত্যা চালাচ্ছে। এসব কোনো ইস্যুতেই কখনো প্রতিবাদ করেনি সাদ, কিন্তু আজ তিনি কিছু তাৎপর্যহীন ধর্মীয় মাসলা মাসাইল প্রতিষ্ঠা এবং ভারতীয় ষড়যন্ত্র বাস্তবায়নে মুসলমানদের রক্ত ঝরালেন। সম্মানিত দর্শক, সাদপন্থীদের নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।